বাংলাদেশের অন্তত 10 কোটি মানুষের এই ওয়াজটা শোনা দরকার। গানের নামে যে শয়তানি গান আছে, বেদাতি গান আছে, সেইগুলোর বিরুদ্ধে কথা বলে। কথা কি? এক হুজুর ওয়াজের মধ্যে একটা কথা বলতেছে, সেটা আর এক হুজুরের বিরুদ্ধে যাচ্ছে। সাধারণ মানুষ যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, তারা মনে করতেছে হুজুর হুজুরের বিরুদ্ধে লেগেছে, এক হুজুর আর এক হুজুরের গিবত করে, এই তো হুজুর হুজুরের বিরুদ্ধে লেগে গেছে। কি বলেন, ঠিক কিনা? দেখেন, গিবত কাকে বলা হয় এই জিনিসটা আমরা একটু বুঝি। এই কথাটা গিবত কাকে বলা হয়, গিবতের সংজ্ঞা কি, গিবত কাকে বলা হয়, এই বিষয়ে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ এই বিষয়ে জ্ঞান নেই। এই জন্য এই কথাগুলো অত্যন্ত জরুরি বর্তমান প্রেক্ষাপটে। কোনো মানুষের অগোচরে, কোনো মানুষের অনুপস্থিতিতে তার কোনো একটা দোষ, সেটা বর্ণনা করার নাম হচ্ছে গিবত। খেয়াল করেন ভালোভাবে, কোনো একজন মানুষের অনুপস্থিতিতে তার কোনো দোষ বর্ণনা করার নাম হচ্ছে গিবত। রসুল যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির মধ্যে সত্যিই যদি ওই দোষ থাকে, হুজুর বলেন তবেই তো গিবত, আর যদি দোষ না থাকে তাহলে সেটা তো গিবত না, এটা হলো তোহমত, এটা হচ্ছে অপবাদ দেওয়া, সেটা আরো মারাত্মক। এখন আসেন, কোনো একজন মানুষ মাথায় টুপি দিয়ে পাগড়ি দিয়ে ওয়াজের ময়দানে এসে, ওয়াজ মাহফিলে এসে যদি সেরেকি কোনো গান গায়, কুফরি কোনো গান গায়, কুফরি কোনো গজল গায়, ওয়াজ মাহফিলের মধ্যে আগে এই ওয়াজের ময়দানটা চরমোনাইর পীর সাহেব ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, আমাদের অন্যান্য উলামায়ে কেরাম, হাটহাজারীর হজরত, আমাদের সমস্ত হক্কানি উলামায়ে কেরামের মাঠ এইটা। এই ওয়াজ ময়দান, ওয়াজের যে ময়দান, ওয়াজের যে চেয়ারটা, এই চেয়ারটা বড় দামি চেয়ার। এই চেয়ারটাকে কিছু কিছু বাজারি বক্তা, কিছু কিছু লোক আছে, তারা এই ওয়াজের ময়দানে এসে গান বাজনা, এমন এমন কিছু গান, শানের নামে, নবীর প্রশংসার নামে এমন এমন কিছু কথা, এমন এমন কিছু গান তারা এখানে এসে বলে, যেগুলো ডাইরেক্ট সরাসরি কোনোটা কুফুরি, ডাইরেক্ট কোনোটা শিরিকি, ডাইরেক্ট কোনোটা সরাসরি শয়তানি। এখন আসেন, কোনো ব্যক্তি যদি এই চেয়ারের মধ্যে বসে এমন কথা বলল যেই কথাটা কুফুরি কথা, ওই কথা যদি হাজার হাজার মানুষ যদি শোনে, এই সমস্ত মানুষের মধ্যে তো এই কুফুরিটা সে ছড়িয়ে দিল। কথা ক্লিয়ার? এমন এমন শান গাইল নবীর শানে, পীর সাহেবের শানে, এমন এমন গজল গাইল, এমন এমন শান গাইল, বলল যে এটা সেমা, এটা শান, এই কথা বলে এমন এমন কথা বলল, এমন এমন গান গাইলো, যেইগুলো সরাসরি শিরক, যেগুলো সরাসরি বিদাত, যেগুলো সরাসরি শয়তানি। হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতামণ্ডলী সামনে রইল, সবগুলার ইমান তো ধ্বংস করলো সে। উলামা একরামের দায়িত্ব কি আমি প্রথম বলেছি, মানুষের ইমান আমলকে ঠিক করা, কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ। এখন কোনো ব্যক্তি যদি ওয়াজের ময়দানে এসে শিরিকি কথাবার্তা, কুফরি কথাবার্তা, বেদাতি কথাবার্তা এগুলো যদি বলে, হক্কানি উলামা একরামের দায়িত্ব ওই কথাগুলো ভালোভাবে জনগণকে বুঝিয়ে দেওয়া যে এইটা শিরিক, এইটা বেদাত, এইটা কুফর। এইভাবে যখন হক্কানি উলামা একরাম বুঝিয়ে দেয়, সাধারণ মানুষ আছে যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই, তারা হাতে তালি দেয় যে এই তো এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে লেগেছে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে লেগেছে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে গিবত করেছে। না, আম জনগণকে লক্ষ কোটি কোটি বাংলার তৌহিদি জনতার ইমান ধ্বংস করে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে বলে কোনটা কুফর কোনটা শিরক সেটা আম জনতার ইমান রক্ষা করতেছে, কি বলেন ঠিক কিনা? এটা তো ওলামা ইকরামের দায়িত্ব। মানুষ জানে না কেন? আপনি ছোটবেলায় মাদ্রাসায় গিয়ে কোরআনের শিক্ষা হাদিসের শিক্ষা গ্রহণ করেন নাই, এই জন্য এই ভুল বোঝাবুঝি হয়েছে। কথাটা মনে রাখতে হবে। আম জনতার বাংলাদেশের অন্তত 10 কোটি মানুষের এই ওয়াজটা শোনা দরকার যে যেই কথাগুলি বললে যদি কোনো হুজুর ওয়াজের ময়দানে গিয়ে কুফুরি শিরিকি কথাবার্তা বলে, সেইটা যদি অন্য কোনো হক্কানি উলামা একরাম যদি এটা জনগণের ইমানকে রক্ষা করার উদ্দেশ্যে যদি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে যদি ওয়াজ মাহফিলে না বলে, তাহলে এই হুজুররা উলামা একরামের কিয়ামতের ময়দানে উলামা একরাম ধরা খাবে। এই জন্য হুজুররা ওয়াজের ময়দানে শিরকের বিরুদ্ধে কথা বলে, বেদাতের বিরুদ্ধে কথা বলে, শিরকের বিরুদ্ধে কথা বলে, শয়তানি বক্তব্যের বিরুদ্ধে কথা বলে, শয়তানি শানের নামে যে শয়তানি গান আছে, বেদাতি গান আছে, সেইগুলোর বিরুদ্ধে কথা বলে। কথা।